জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে সব পরিষ্কার হয়ে গেছে। আর এখানে আমার হাজব্যান্ডের ফুলমালা আনাও হয়ে গেছে বৃহস্পতিবারে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। তো ছেলে তো অনেকক্ষণ উঠে সকালবেলা ওকে তুলে দুধ বিস্কুট দিয়ে পড়তে বসিয়ে দিয়েছি, আর আমিও ফ্রেশ হয়ে গেছি একটু আগে। তো এবার যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে চা করবো। আমার হাজব্যান্ডের আজকে একটুখানি কাজ আছে, কাজ বলতে গেলে কালকে থেকেই কাজ চলছে, তো আজকে আর একটু বেশি কাজ আছে, তো সেই জন্য সেই কাজ করতে যাবে বলে আজকে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠে পড়েছে, নাহলে একটু দেরি করেই ওঠে। ওকে রাত্রির করে শোয়ে তো অনেকটা রাত্রির ও শুতে শুতে 1:30 1:45 বেজে যায় কাজ সেরে। আর কাজ মানে এসে খাওয়া দাওয়া করে একটু বলি না, রাত্রিবেলা একটু গল্প টল্প করি, করে শুতে শুতেই মানে ওর কাজ করতে যেতেই 12টা বেজে যায়। তারপরে তো কাজ করতে করতে এরকম হয়, তো শুতে শুতে 2টো বাজে ওর। তো সেই জন্য একটু দেরি করেই তুলি ওকে। আমি যতটা পারি উঠে পড়ি, কিন্তু তাও ওর আমার হাজব্যান্ডের একটা ভালো একটা গুণ কি, ও ঠিক টাইমে উঠে পড়ে। ওকে বেশিক্ষণ মানে বেশি ডাকতেও হয় না যে ওঠো অনেক দেরি হয়ে গেছে, এটা ওর মধ্যে নেই দেখি আগাগোড়াই। ও টাইমে যত রাত্রির করেই শুক না কেন ও ঠিক টাইমে উঠে পড়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন যাই রান্নাঘরে, যাই রান্নাঘরে গিয়ে একটু চা করি। আর ছেলের তো খাবার রয়েছে, আমারও ওর একসাথেই করে রেখে দিয়েছি ছেলের সাথে আমার ইলিশ মাছটা। আর আমার হাজব্যান্ডের জন্য রান্নাটা করবো, ওই তেলাপিয়া মাছটা করবো। তেলাপিয়া মাছটা আমার হাজব্যান্ড পছন্দ করে, তার সাথে আমার ছেলের আগামীকাল স্কুল যাবে, তো সেই জন্য একটা মাছ এক্সট্রা দিয়ে দেবো। তো এই করবো, আর একটা দেখে কিছু করবো। আর রাত্রিরের জন্য ভাবছি তো ওই পটল আলু কুমড়ো দিয়ে একটু ছক্কা মতো রান্না করবো, মানে রুটি দিয়ে খাবার মতো, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে। তো সেটাই করে। আমার হাজব্যান্ড আবার খুব একটা পছন্দ করে না, কিন্তু কী রান্না করবো, বাটি চচ্চড়ি আর ইচ্ছে করছে না। এই তো পরশু দিন অবধি তো বাটি চচ্চড়ি খেয়েই মানে খেলাম, ওই চিংড়ি মাছ দিয়ে করেছিলাম যেটা, তো সেটাই খেলাম। তো আবার কি বাটি চচ্চড়ি ভালো লাগে বা অন্য আর কি ঢ্যাঁড়সের তরকারি খাবে না, তাহলে কী করবো বলুন? তাই ভাবছি ওটাই করি, তো ওটা দিয়েই খাওয়া হবে। তো ঠিক আছে চলুন এখন রান্নাঘরে যাই, চা করি, আমি আবার পরে আসছি।
এখানে চা বসিয়ে দিয়েছি। আজকে আমার হাজব্যান্ড বললো চা খাবে না, ওর কাজ আছে, তাই জন্য আগে ও কাজ করতে বেরিয়ে গেছে। কাজ করতে বলতে গেলে একটা নতুন সাইকেল কিনেছে, তো সাইকেলটা মানে ও কিনেছে, কে ওটা পরিষ্কার টরিষ্কার করে পুজো টুজো করে তারপরে কাজে নিয়ে বেরোবে। জানেন তো স্কুটিটা আমাদের নষ্ট হয়ে গেছে, স্কুটিটা এখনও সারানো সম্ভব হয়নি, তো কাজের জন্য খুবই অসুবিধা হচ্ছে, তো তাই ওখানে ওইটা করতে গেছে, সাইকেলটা কিনেছে। তো চলুন সাইকেলটা দেখাবো। এই যে সাইকেলটা পরিষ্কার টরিষ্কার করে পুজো করবে, তো আজ থেকে সাইকেলটা নিয়ে বেরোবে।
খাবার বেড়ে নিয়েছি, ইলিশ মাছের ঝোল। আর ছেলে তৈরি হয়ে গেছে। ছেলে আজকে বকা খেয়েছে আমার কাছে, বড্ড বদমাশি শুরু করেছিল, তো তার জন্য বকা দিয়েছি। তো চলুন খাইয়ে দিই। এখন 9:35 বেজে গেছে, 9:40 বাজে। মাসির কাজ হয়ে গেছে, মাসি চলেও গেছে। আজকে মাসি তাড়াতাড়ি এসছে যেহেতু চলে গেছে। তো চলুন ছেলেকে খাইয়ে নিয়ে তারপরে আমি আসছি পরে।
ছেলে বেরিয়ে যাচ্ছে স্কুলের জন্য, তো কাকু চলে এসছে, মানে এসে মানে ফোন করলো যে যাবে কি না, হ্যাঁ যাবে, তো বললো আপনি চলে আসুন। তো উনি তো জানেন একটু আগে ভাগেই ডেকে নেয়। তো এখানে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড নতুন যে সাইকেলটা কিনেছে, তো সেটা কি লাগাবে তার জন্য ওকে গাড়িতে তুলে ওখানে সাইকেলটা নিয়ে বেরিয়ে যাবে। তারপরে এসে স্নান টান করে খেয়ে দিয়ে বেরোবে। তো এখানে আজকে ওয়েদারটা দেখছেন বেশ মেঘলা মেঘলাও করছে, আবার রোদ্দুরও উঠছে, কিন্তু একটু রোদ্দুরটা কড়াই উঠছে, কিন্তু মেঘলাটা একটু আগে বৃষ্টিও হয়ে গেল। তো চলুন এবার রান্নাঘরে যাই কোটাকুটি করতে।
চলে গেছি কোটাকুটি করতে। কাঁকরোল ছিল, দুটোই ছিল, তো দুটো কাঁকরোল ভেজে ফেলছি। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না বলতে গেলে পটল আলু ছক্কা করবো ভেবেছিলাম কুমড়ো দিয়ে, তো আমার হাজব্যান্ড বললো ছক্কা খাবে না, মানে ওই একটা নিরামিষ তরকারির মতো কুমড়ো টুমড়ো দিয়ে করি, সেটা খাবে না বলছে। তো বললে শুধু পটল দিয়ে আলু দিয়ে রসা রসা মতো করো। তো তাই করছি রাত্রিরে রুটি খাবার জন্য। তাই এখানে পটল ছাড়াচ্ছি আর আলু কাটবো। আর মাছের ঝাল করতে বললো, ওই যেটা তেলাপিয়া মাছের, ও ঝাল ছাড়া কোনো কিছু খায় না, তো তাই ঝালই করছি, নাহলে তেলাপিয়া মাছের অন্য কিছু করতে পারতাম কিন্তু ও খাবে না, তো তাই করলাম না। তো যাকে এখানে আলুটা বললাম, তো এখানে কেটে নিলাম, নিয়ে তারপরে ওখানে টমেটোটাও কাটবো, একটা আমাদের ইয়ের জন্য পটলের জন্য, আর একটা দেবো হচ্ছে আমাদের ঝালের জন্য, সেটা ঘষে দেবো। তো এদিকে ভাতটা করে নিচ্ছি, আমার ছেলেকে তো দিতে গেছে, ও এখনও আসেনি, চলে আসবে। গিয়ে আজকে বৃহস্পতিবার পুজো করার আছে, পুজো টুজো করে তারপরে বেরোবে। তো দুদিন ধরে খুবই খাটনি যাচ্ছে। তো এখানে টমেটোটা ঘষে নিচ্ছি, সব কোটাকুটি কমপ্লিট, ভাতও হয়ে গেছে। চলো রান্নাঘরে চলে গেছি, দেখতেই পাচ্ছেন তেল বসিয়ে দিয়েছি, আর গোটা জিরে, ছোটো এলাচ আর তেজপাতা দিয়ে আর পটল আলু একসাথেই দিয়ে দিলাম ভালো করে ভাজার জন্য। তো তারপরে দিয়েছি টমেটো, টমেটো দিয়ে নেড়ে চেড়ে নুন দিলাম, নুন দিয়ে কিছুটা নাড়ার পরে তারপরে দিয়েছি হচ্ছে আদা বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সামান্য আর মিষ্টি, নুন তো আগেই দিয়েছি পরিমাণ মতো। তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে এটা নামিয়ে ফেলেছি। তো হয়ে গেল এটা। তারপরে দিয়েছি মাছের ঝাল। মাছের ঝালের জন্য তো জানেন যেমন প্রত্যেক দিনে যেরকম করি সেরকমই করেছি। তেল বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিয়ে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, এখনও মাছ ভাজা চলছে যেহেতু, আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই আগেই বলে দিচ্ছি। তো টমেটো পেস্ট দিয়ে দিলাম, টমেটো পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নুন দিলাম, নুন দেওয়ার পরে তারপরে দিয়েছি মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর মিষ্টি সামান্য দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সর্ষে পাউডার দিয়ে নামিয়ে ফেলেছি। আর কাঁকরোলটাও ভাজা মোটামুটি হয়ে
দেবের পুজো হয়ে গেছে আমার হাজব্যান্ডের, লাড্ডু দিয়ে পুজো করেছে। আর এই যে তো চলুন হাজব্যান্ড বেরিয়ে যাবে একটু পরে খেয়ে দে। তো এই বৃহস্পতিবারে পুজোটা করতে একটু সময় লাগে।
হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, এই যে মাছের ঝাল আর কাঁকরোল ভাজা। আমার জন্য তো ইলিশ মাছ আছে, তো চলুন ও খেয়ে নিক। আমার এখনও গ্যাস পরিষ্কার হয়নি, হবে এখন 12টা 20 বাজে, তো আমি গ্যাস পরিষ্কার করে স্নান করতে যাব। যে আমার হাজব্যান্ড সাইকেলটা বের করেছে, যাবে, বৃষ্টি হয়ে গেল, ঠিক আছে কি অবস্থা, যাচ্ছে। ভগবান করে যেন স্কুটিটা কবে যে ঠিক হবে, অনেকদিন পর সাইকেল চালাচ্ছে। কাঁদে কাঁদে কাঁদে। দুপুরের খাবার, এটা হচ্ছে আমার ছেলের, এটা রাত্রিরের, আর এটা হচ্ছে আমার এবেলার। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। ভালো হয়েছে পটল আলুর তরকারিটা চেখে দেখেছি, ভালোই হয়েছে। আর এটা তো আমার হাজব্যান্ড বলে খুব ভালো হয়েছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, আমি পরে আসছি। আমার স্নান টান কমপ্লিট, এখন 2টো বাজে পাক্কা, খুব খিদে পেয়েছে, সকালে সেই চা বিস্কুট খেয়েই রয়েছি।
গুড ইভিনিং, 3টে 5 বাজে, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এই 15-20 মিনিট হয়েছে খাওয়া দাওয়া সেরেছি, খুব ভালোই খেয়েছি। তো আমার তো এই নিয়েছিলাম, কি বলে, কাঁকরোল ভাজাটা আমি বেশি নিইনি, একটা নিয়েছি। আর আমি পটল আলুর যে রসাটা করেছি রাত্রিরের জন্য, তো ওইটা নিয়ে একটু ভাত খেয়েছি। এত ভালো হয়েছে, ভাত দিয়ে এত ভালো লাগছে খেতে, কি বলবো। আর তারপরে তো আমার ইলিশ মাছ ছিল, ইলিশ মাছের ঝোল খেয়েছি, তো বেশ ভালোই খেয়েছি। তো আপাতত এখন একটু রেস্ট, আমার শরীরটা না ভালো লাগছে না, জানি না কেন হঠাৎ করে শরীরটা না খারাপ লাগছে। তো ভাবি একটুখানি ঘুম ঘুম পাচ্ছে, একটু ঘুমাই, তাহলে যদি শরীরটা ভালো হয়। ছেলে নাহলে চলে আসবে, তখন আর ঘুম হবে না। তো ঠিক আছে চলুন আপাতত এখন একটু রেস্ট নিয়ে শুই, আমি পরে আবার ছেলে আসলে সামনে আসছি।
ওই যে আমার ছেলে আসছে, কি রোদ্দুর এখন উঠেছে দেখুন। যখন শুকানোর দরকার তখন বৃষ্টি হয়, আর যখন শুকানোর দরকার নয় তখন রোদ্দুর ওঠে। ওই দেখছি,
ওই যে আসছে। লাইটে দাঁড়িয়ে দে বাবা। ভালো আছে স্কুল?
এই যে এসে গেছে, জামা কাপড় ছাড়ো, নাও চলো খেয়ে দিয়ে নিয়ে। আবার আন্টি কিন্তু আজকে তাড়াতাড়ি আসবে জানো তো। চলো, আজ স্কুলে পড়াশোনা হয়েছে? চলো। এই যে ছেলের খাবার বেড়ে নিয়েছি, কাঁকরোল ভাজা আর এই মাছের ঝাল। তো চলুন তো খাইয়ে দাইয়ে নিই, তারপরে ওর আন্টি যেহেতু তাড়াতাড়ি আসবে, ও আজকে আর শোবে না, এদিক ওইদিক করবে, তারপরে পড়তে বসে যাবে। তো চলুন, আমার শরীরটা খুব খারাপ লাগছিল, এখন একটু ভালো লাগছে, আমি পরে আসছি।
সন্ধে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন আজ 6টা 20 বাজে। ওর আন্টি তাড়াতাড়ি আসবে, তো তার জন্য বললাম মাসির কাজ যখন হয়ে গেছে তাহলে সন্ধ্যেটা দিয়ে বসে যা পড়তে। তো তো এসে ভাত খেয়েছে, আর তো কিছু খাবে না। আর আমার স্টুডেন্ট আজকে আসবে না, তো আমি ফোন করে বললাম আমার শরীরটা যেহেতু ভালো না তার জন্য বারণ করে দিলাম। বললো আজকে এমনিতেও আসতো না, তো আগামীকাল হয়তো আসবে। তো ঠিক আছে চলুন, ও সন্ধ্যে দিক, আমি আবার পরে আসছি।
গুড ইভিনিং, এখন 8টা বাজতে 5 মিনিট বাকি। এইমাত্র আমাদের রুটি করার মাসি এসছে, রুটি করছে, আর ছেলের আন্টি চলে এসছে 7টা নাগাদ। তো ও পড়তে বসে গেছে। তো আমি একটু শুয়েছিলাম, শরীরটা যেহেতু ভালো না, এখন শরীরটা বেটার লাগছে। তো আজকে তো ওই রুটি খাবো রাত্রিবেলা, সেটা তো বলে দিলাম। রুটি আর ওই পটল আলুর রসা। পটল আলুর রসার নাম শুনে আমার ছেলের তো একদম মুখ পুরো একদম ইয়ে হয়ে গেছে, মানে মাম্মা কী করে খাবো আমি। একদম কিছু করার নেই, ওটা দিয়ে খেতে হবে। সবসময় তো বাইরের খাবার ঠিক না, আর কতই বা ভাজাভুজি খাওয়া যায়। তো সেই জন্য দেখা যাক কী খায় না খায়, এখন ওর ব্যাপারটা মুশকিল। তো ঠিক আছে চলুন, আপাতত এখন একটু বসি, আমি পরে আবার রাত্রিরে আসছি।
ঘরে চলে এসেছি, রুটি করা হয়ে গেছে। তো পোস্তটা করতে আসলাম। আগামীকাল নিরামিষ যেহেতু, তো পোস্ত করব, ডাল করব, এসবই করব। তো অনেকদিন পোস্ত মানে এরকম ঝিঙে আলু পোস্ত আমার হাজব্যান্ড তো জানেন খুব পছন্দ করে, তাই পোস্তটা করে রেখে দিলে কি আমার সুবিধা হবে। তো পরের দিন সকালবেলা উঠে ডালটাকে সেদ্ধ বসিয়ে দেবো, আর পোস্তর আলুটা কাটলেই হয়ে যাবে। তো চলুন, হয়ে গেছে করা। এবার জামা কাপড়টা ভেজাবো, আর রাত্রের খাবার তো বলে।
আমার ছেলে স্কুলের কাজ করছে, জগন্নাথ দেব আঁকতে বলেছে, তো একা এঁকেছে, দেখুন তো সুন্দর এঁকেছে একা একা। চলো করো।
এটা নিয়েছি, এটা আমার আর আমার ছেলে, আর এটা আমার হাজব্যান্ডের। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। আর এখানে সব পরিষ্কার হয়ে গেছে, তো আমি আবার পরে আসছি। খাওয়া দাওয়া অনেকটা রাত্রির হয়ে গেছে। চলুন,
খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজে 11:45। তো বই দেখছি আমরা সবাই মিলে। তো এবার শুয়ে পড়বো, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে। জামা কাপড় ভেজানো তো আজকে একটু দেরি করেই ভিজিয়েছি, ওর আন্টি একটু কথা বলছিলো পড়াশোনার ব্যাপার নিয়ে, তার জন্য। তো আর সব তো হয়ে গেছে, আর চাল ভেজানো হয়ে গেছে। আর আগামীকাল তো পোস্ত বেটে রেখেছি আজকে, তো পোস্ত করব, ডাল করব, এই রান্নাই করব। তো ঠিক আছে চলুন, ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।